নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রো আনফোল্ডস চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমাদের আলোচনার বিষয় কিন্তু বৃষ রাশি। আমরা এখন রাশি সিরিজ আলোচনা করছি। তো রাশি সিরিজে যেটা আমরা মূল আলোচনা করব সেটা হচ্ছে যে রাশি সম্পর্কে কিন্তু আমরা বর্তমান দিনে সবাই অল্প বিস্তর ওয়াকিবহাল, কারণ এখনকার দিনে ইন্টারনেটের যুগ, তো সেখানে ইউটিউব আছে, বিভিন্ন ব্লগ আছে, বিভিন্ন বই আছে, সব কিছু মিলিয়ে কিন্তু আমাদের একটা রাশি সম্পর্কে এখন একটা সম্যক ধারণা অল্প বিস্তর আছে। কিন্তু আমার এই রাশি সিরিজের যেটা মূল আলোচনার বিষয় সেটা কিন্তু এই রাশির চরিত্রটা কেন এরকম। কেউ একটা কিছু বলে দিল, একটা বই আমাদের দীর্ঘদিন ধরে একই জিনিস বলে যাচ্ছে, একটা ভ্লগ আপনি দেখছেন, সেখানেও আপনি নানা রকম তাদের ব্যাখ্যাগুলো বুঝতে পারছেন, কিন্তু এটা বুঝতে পারছেন না যে একটা রাশির চরিত্রটা কেন এরকম। তো সেটাই আমার আলোচ্য বিষয়। তো বৃষরাশির যে ক্যারেক্টারিস্টিক বা বৃষরাশির যে চরিত্রিক গুণ সেগুলোর মধ্যে আমরা প্রবেশ করছি। তো বৃষরাশির দিকে যদি আমরা তাকাই তো আমরা প্রথমেই দেখব তার যে গ্রহ, বৃষরাশির যে যাকে আমরা বলি অধিপতি গ্রহ, সে কিন্তু ভেনাস অথবা শুক্র। তো এই ভেনাস বা শুক্রকে গ্রহ সিরিজে আমরা এই ব্যাপারে আরও ডিটেলে আলোচনা করব, তবুও ভেনাসের ব্যাপারে এখন একটু কথা আমি বলে রাখি। তো ভেনাস হচ্ছে এমন একটি প্ল্যানেট যে ভীষণ সোশ্যাল প্ল্যানেট, যে প্রচণ্ড সৌন্দর্যপ্রিয়, সবার সাথে মিশতে থাকতে খুব ভালোবাসে এবং হ্যাপি থাকতে সে ভালোবাসে। সবাইকে নিয়ে হ্যাপি থাকবো, একটা সাংসারিকভাবে একটা সবার সাথে আমি ভালো থাকবো, সবার সাথে ভালো সম্পর্ক তৈরি করব, এইরকম একটা প্ল্যানেট কিন্তু ভেনাস। এবং ভেনাস অ্যাজ ওয়েল অ্যাজ কিন্তু খুব সৌন্দর্যপ্রিয় এবং তার তার কিন্তু এই জগতের যে মেটেরিয়ালিস্টিক যে ব্যাপারগুলো, সে মেটেরিয়ালিস্টিক ব্যাপারগুলো কিন্তু সম্পর্কে তার কিন্তু যথেষ্ট মোহ আছে। এরকম একটা প্ল্যানেট কিন্তু ভেনাস। তো যখন আমরা ভেনাস সম্পর্কে এত কিছু জানছি তখন কিন্তু একটা জিনিস আমাদের কাছে ক্লিয়ার হয়ে যাচ্ছে, বৃষ রাশির মধ্যেও কিন্তু এই ধরনের যে ক্যারেক্টারিস্টিকগুলো সেগুলো কিন্তু পুশ হয়ে যাবে। কিন্তু সবার ক্ষেত্রে যে এমন হবে তা নয়। আমি যে জিনিসগুলো আলোচনা করব, যে বিষয়বস্তুগুলো আমরা এক একটি রাশি সম্পর্কে আলোচনা করব, এই রাশির বৈশিষ্ট্যগুলো কিন্তু অল্প বিস্তর সবার সাথে মিলবে, কিন্তু পুরোপুরি নাও মিলতে পারে এই কারণেই, কারণ জন্মছক হচ্ছে শেষ কথা। তো জন্মছক একটা বিষয়ে যখন শেষ কথা, তখন কিন্তু আমাদের জন্মছক আলোচনা করে নেওয়া অবশ্যই জরুরি, তারপরে সে বিষয়টি পুঙ্খানুপুঙ্খভাবে মিলতে পারে। কিন্তু যখন আমরা রাশি আলোচনা করব, রাশির ক্যারেক্টারিস্টিক্সের দিক থেকে যখন আমরা দেখব, তখন কিন্তু আমরা একটা জিনিস দেখতে পাবো যে সেই রাশির যে চরিত্রগুলো সেগুলো আমার মধ্যে আসেই কোনো না কোনোভাবে। কারো সিক্সটি পার্সেন্ট থাকবে, কারো এইট্টি পার্সেন্ট থাকবে, কারো হান্ড্রেড পার্সেন্ট থাকবে, কিন্তু এটা থাকবেই, এটা জেনারেলাইজ, এটা কিন্তু কোনো অন্যতা হবে না। তো যাই হোক, এবার আমরা যেটা বারে বারে বলছি, যে আমরা আগের সিরিজেও বলেছিলাম যে কোনো রাশি সম্পর্কে যখন আমরা আলোচনা করব তার সাইনকে দেখা কিন্তু জরুরি। যখন আমি মেষ রাশি সম্পর্কে আলোচনা করছিলাম তখন সেই একই বিষয়ে আমি ব্যাখ্যা দিয়েছিলাম। যদি আপনারা ভিডিওটি না দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু মেষ রাশির ভিডিওটি দেখে আসবেন। রাশি সিরিজগুলো যদি আপনার রাশি সেটা নাও হয়, যদি আপনার রাশি সিরিজগুলো দেখে থাকেন তাহলে কিন্তু আপনাদের যে ধারণাটা তৈরি হবে সে ধারণাটা কিন্তু আপনার জীবনে যথেষ্ট কাজে লাগবে। এবং যারা অ্যাস্ট্রোলজি ভালোবাসেন তাদের অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করবেন। যারা অ্যাস্ট্রোলজি সম্পর্কে রুচি রাখেন অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু তাদের পক্ষে ভীষণই হেল্পফুল হবে। এবং আপনি যারা আপনারা যারা সাধারণ মানুষ তাদের ক্ষেত্রেও যদি নিজের রাশিটা তারা জেনে থাকেন তাহলে কিন্তু অবশ্যই এই আমার সিরিজগুলো বা আমার পরবর্তীকালে যে ভিডিওগুলো আসবে এবং এখন যে ভিডিওগুলো করছি তাদের কিন্তু খুবই উপকারের কাজে লাগবে। তো যাই হোক, আমরা এবার মূল আলোচনায় প্রবেশ করি। যদি আমরা সাইনের দিকে একটু তাকাই তাহলে কিন্তু বৃষরাশির যে সাইনটা সেটা কিন্তু একটু একটা দেখা যাচ্ছে একটা ষাঁড়। ষাঁড় মানে কিন্তু একটা এমন একজন চরিত্র যে একটা জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে থাকতে পারে দীর্ঘক্ষণ। আপনারা দেখেছেন যখন ষাঁড় যায় বা ষাঁড় একটা জায়গায় যখন থাকে সে কিন্তু স্থির হয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকে, বা যখন সে রাস্তায় চলে সে কিন্তু এদিক ওদিক তাকায় না। তো বৃষ বৃষরাশির মানুষের মধ্যেও কিন্তু এই চরিত্রটা দেখা যায়, তারা কিন্তু এদিক ওদিক ভেবে চিনতে কাজটা করে না। কখনো সখনো তাদের মধ্যে এই প্রবৃত্তিটা দেখা যায় যে তারা নিজের মতো একটা চলতে তাদের মধ্যে খুব ভালোবাসেন। তো বিবেচনা কম করে, তো বিবেচনা নিজের মতো করেও একটা বিবেচনা করার প্রচেষ্টা এটা কিন্তু তাদের মধ্যে দেখা যায়। ভুল বুঝলে কিন্তু তাদের পিছিয়ে আসতে প্রবলেম হয়। যেহেতু ষাঁড় যখন রাস্তা দিয়ে যায় সে কিন্তু পিছন ঘুরে তাকায় না। ষাঁড়কে যখন সে যায় একটা রাস্তা দিয়ে বা যখন দাঁড়িয়ে থাকে তখন পিছন ঘুরে তাকানোর প্রবণতা তার মধ্যে কিন্তু অনেকটা কম থাকে। তো সেক্ষেত্রে আমরা যখন বৃষরাশির যে ষাঁড় যে সাইনটা দেখতে পাচ্ছি সে সাইনগুলোর মধ্যে কিন্তু এই এই ক্যারেক্টারিস্টিক্সগুলো কিন্তু তার মধ্যে রয়েছে। একটা ষাঁড় কিন্তু খুব আবার প্রচণ্ড যথেষ্ট রাগী প্রাণী, যেমন সে শান্ত তেমনি কিন্তু রেগে গেলে কিন্তু তাকে ঠেকানো কঠিন। আমরা রাস্তাঘাটে দেখতেই পাই যদি ষাঁড় খেপে যায় তাহলে কিন্তু খুবই আমাদের সমস্যা তৈরি হয়ে যায় ওই এলাকাটা জুড়ে। তো এরকমই বৃষরাশির মানুষ যখন হঠাৎ রেগে যায় তখন কিন্তু তাকে ঠেকানো খুব কঠিন হয়ে যায়। তার রাগতে যেমন সময় লাগে, তার ঠান্ডা হতেও কিন্তু অনেক সময় লাগে। যখন আমরা মেষ রাশি আলোচনা করেছিলাম তখন কিন্তু দেখেছিলাম মেষ রাশি রাগের ক্ষেত্রে সে চট করে রেগে যাচ্ছে এবং চট করে সে ঠান্ডা হয়ে যাচ্ছে। অর্থাৎ আমরা যখন মেষ রাশির জায়গাটা দেখছি তখন একটা একরকম, বৃষ রাশির জায়গাটা যখন দেখছি তখন কিন্তু তার অ্যাঙ্গার বা তার রাগটা কিন্তু অন্যরকম। এই ছোট ছোট পার্থক্যগুলো যদি আমরা মনে রাখি তাহলে কিন্তু আমাদের জীবনে চলার পথে অনেক সুবিধা হবে এবং আমরা আমাদের ভুলগুলো বা ফল্টগুলো বা আমাদের মধ্যে যে কমতিগুলো আছে সেগুলো কিন্তু আমরা ধীরে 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 সলভ করতে পারবো। সব সলভ এই কারণেই করবো, দেখুন জ্যোতিষী মানে এটা বলা হয় যে জেমস্টোন, তাবিজ, কবজ, মাদুলি এগুলোর মাধ্যমে সমস্যার সমাধান হবে, কিন্তু তা নয়।
কখনো কখনো আমাদের যে মেন্টাল কন্ডিশন, আমাদের মেন্টাল কন্ডিশনের ওপর কিন্তু আমাদের কাজ করতে হয়, তবেই কিন্তু এই বিষয়গুলো কাজ করে। অ্যাস্ট্রোলজি এমন কোনো বিষয় নয় যে যেখানে আপনি একটা কোনো ওষুধ খেয়ে নিলেন আপনার কাজ হয়ে গেল, তাহলে অ্যাস্ট্রোলজি আপনার জন্য নয়। তো যাই হোক, পরবর্তী আমরা আলোচনাতে আবার চলে যাচ্ছি। তো আমরা তো সাইনটা আলোচনা করলাম, এবার আমরা যেটা আলোচনা করব সেটা বৃষরাশির যে প্যারামিটারগুলো আছে সেগুলো আমরা সমস্ত চেক করে নেবো। তারপরে কিন্তু আমরা দেখতে পাবো যে বৃষরাশির যে ক্যারেক্টারিস্টিক্স সেটা কেন এরকম হচ্ছে। আপনারা ধীরে ধীরে আস্তে আস্তে শুনতে থাকুন, আপনাদের কাছে সমস্ত বিষয়টা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। তো আমরা ক্যারেক্টারিস্টিক্স নিয়ে একটু কথা বলি। তো বৃষরাশির যে ক্যারেক্টারিস্টিক্স, যে তার চারিত্রিক গুণ, সেটা কিন্তু বড় মিশুকে। কারণ একটু আগেই আপনাদের কাছে বলেই দিয়েছি যে ভেনাস, ভেনাস কিন্তু একটা খুব সোশ্যাল প্ল্যানেট। তো এই কারণে কিন্তু ক্যারেক্টারিস্টিক্সের মধ্যে মিশুকে ভাবটা কিন্তু ঢুকে গেল বৃষরাশির। এবং আরও একটু আগে বললাম যে শান্ত এবং সহজে সে রাগে না। বৃষরাশির মানুষরা খুব শান্ত হয়, কিন্তু কিন্তু রেগে গেলে আবার সেই ঠেকানো খুব কঠিন ব্যাপার হয়ে যায়, একটা ভয়ঙ্কর ব্যাপার হয়ে যায়। তো ধীর স্থির ভেবে চিনতে কাজ করে, কিন্তু নিজের মতো করে কাজ করতে ভালোবাসে, যেটা আমরা সাইন আলোচনার সময় বুঝছিলাম, বুঝতে পেরেছিলাম। ধীর স্থির শান্তভাবে ভেবেচিন্তে কাজ করে, কিন্তু নিজের মতো করে কাজ করতে ভালোবাসে। অর্থাৎ ওপিনিয়ন নেওয়ার যে ব্যাপারটা, সেটা আমরা মেষ রাশির মধ্যেও একটু কম দেখেছিলাম, বৃষ রাশির মধ্যেও কিন্তু আমরা কম পাচ্ছি। তারপর যথারীতি এদের মধ্যে একটা পার্থিব সুখের দিকে ঝোঁক বেশি থাকে, যেহেতু এদের অধিপতি গ্রহ শুক্র বা ভেনাস। তো ঝগড়া অশান্তির মধ্যে কিন্তু এরা যেতে চায় না। কেন? ঝগড়া অশান্তির প্রসঙ্গটা এই কারণেই হলো, ভেনাস কিন্তু আমাদের জীবনে হ্যাপিনেসের কারক। যখন আমরা গ্রহ সিরিজ আলোচনা করব তখন কিন্তু এই হ্যাপিনেসকে আমরা আরও সুন্দরভাবে ব্যাখ্যা করব। আমরা সবাই জানি চন্দ্রের জন্য আমাদের মানসিক অবস্থা চেঞ্জ হয়, চন্দ্রের জন্য আমাদের মানসিক অবস্থা ডিপ্রেশন, আমরা ভালো থাকি বা খারাপ থাকি, বিষয়টা এরকম নয়। চন্দ্র হ্যাপিনেস এক রকম, শুক্রর হ্যাপিনেস একরকম, কিন্তু শুক্রর হ্যাপিনেসটাকে আমরা এখন আলোচনা করছি। তো এটাই আমরা মাথায় রাখবো এখন যে শুক্র বা বৃষরাশির মানুষেরা বা যাদের উপর শুক্রের প্রভাব থাকে বা বৃষরাশির মানুষ থাকেন, তাদের কিন্তু ঝগড়াঝাটি অশান্তি একদম পছন্দ করে না। একে অপরকে হাসি খুশি রাখবো এবং নিজেও হাসি খুশি থাকবো, এই ধরনের প্রবণতা কিন্তু বৃষরাশির মানুষদের মধ্যে খুব ভালো দেখা যায় এবং এটা এরা খুব ভালোবাসে। এরা সবসময় সংসার নিয়ে থাকবো, সংসারকে ভালো রাখবো, সংসারের জন্য এরা সমস্ত কিছু করতে পারে, কারণ ভেনাস কিন্তু একজন সংসারী প্ল্যানেটও। তো এই কিছু ক্যারেক্টারিস্টিক্স গুণ আমরা বৃষরাশির মধ্যে দেখতে পাচ্ছি।
এবার আমরা চলে যাচ্ছি বৃষ রাশির এলিমেন্টের মধ্যে। এলিমেন্টের আলোচনাটা যখন আমরা ঢুকছি কোনো রাশির, তখন আমাদের এটা ধরে নিতে হবে যে আমরা তার অ্যাডভান্স পার্টের মধ্যে কিন্তু প্রবেশ করে যাচ্ছি। তো আমরা যখন অ্যাডভান্স পার্টের মধ্যে প্রবেশ করছি তখন কিন্তু আমাদের এই এলিমেন্টগুলো জানতে হবে, কারণ এক একটা রাশির এক একটা এলিমেন্ট। আমরা যখন মেষ রাশি ভিডিওটি করেছিলাম, মেষ রাশিকে অগ্নিতত্ত্বে পেয়েছিলাম বা অগ্নি আমরা তার তত্ত্ব হিসেবে পেয়েছিলাম, কিন্তু বৃষ রাশির যে তত্ত্বটা সেটা কিন্তু আর্থলি এলিমেন্ট, অর্থাৎ পৃথ্বীতত্ত্ব। তো পৃথ্বীতত্ত্বের যখন একটা আমি রাশিকে পাচ্ছি, পৃথ্বী মানে আমাদের সয়েল, পৃথ্বী মানে আমাদের মাটি। মাটি কি হয়? মাটি কিন্তু একটু হার্ড হয়, তো তার সে কিন্তু অনেক কিছু চেপে রাখতে পারে, সে কিন্তু তার ট্যালেন্ট কিন্তু সহজে এক্সপ্রেস হয় না, কারণ সে খুব চাপা, গোপনীয়তা প্রিয় হয়ে যায়। তো বৃষরাশির মধ্যেও এই গুণগুলো কিন্তু আমরা দেখতে পাবো। বৃষরাশির ট্যালেন্ট কিন্তু থাকবেই, তার কারণ হচ্ছে ভেনাস বা শুক্র এই কিন্তু নতুন নতুন ট্যালেন্টের জন্ম দেয়। কিন্তু বৃষরাশির মানুষরা যেহেতু আর্থলি এলিমেন্টের মধ্যে পড়ে, তো এদের ট্যালেন্ট এক্সপ্রেস হতে গিয়ে কিন্তু অনেকটা লেট হয়ে যায়। সুন্দর করে সাজিয়ে গুছিয়ে কাজ করেন ভেনাসের জন্যে, প্ল্যান্ড ওয়েতে কাজ করতে পছন্দ করে আর্থলি এলিমেন্ট। তার কারণটা কি? তার কারণ হচ্ছে আর্থ বা মাটি এই বিষয়টা কিন্তু একটু স্লো হিসাবে আমরা দেখে থাকি আমাদের জ্যোতিষ বিদ্যায়। আর্থ বা এই এলিমেন্টটাকে একটু স্লো কাজ করে, এটাকে আমরা দেখতে পারি। কেননা যখন আমরা অগ্নিতত্ত্বের আলোচনা করছিলাম মেষ রাশিতে, তখন কিন্তু সেখানে পেয়েছিলাম যে এ খুব ফাস্ট কাজ করছে বা অগ্নি খুব তাড়াতাড়ি মুভ করে, কিন্তু মাটি কিন্তু সহজে সরানো যায় না। সো that's why কী হয়ে যাচ্ছে, এরা কিন্তু প্ল্যান্ড ওয়েতে কাজ করতে পছন্দ করে, ধীরে ধীরে কাজ করতে পছন্দ করে, খুব শান্ত। মাটি কিন্তু খুব শান্ত, মানে মাটি শান্ত বলতে আমি এটাই বলতে চাইছি যে মাটির যে বিষয়টা সেটা কিন্তু সহজে টলানো যায় না, কিন্তু যদি একবার টলে যায় তাহলে কিন্তু ঠেকানো কঠিন। যেমন আমরা দেখি পাহাড়ি জায়গায় মাঝে মাঝে ধস নামে, সেখানে অনেক মানুষের মৃত্যু হয়, সেখানে অনেক মানুষ বিপদাপন্ন হয়ে পড়েন। এই একই ফিচার্স কিন্তু আপনি বৃষরাশির মধ্যেও দেখতে পাবেন। তারা যেমন শান্ত, তেমনি কিন্তু সুযোগ বুঝে বা তাদের সাথে কোনো যদি এমন কিছু মিসহ্যাপ হয়ে যায় তাহলে কিন্তু তারাও কিন্তু ধ্বংসাত্মক রকমের রূপ ধারণ করতে পারে। আর্থলি এলিমেন্ট কিন্তু একটু একগুয়ে হয়, একটু জেদি হয়, মাঝে মাঝে একটু কঠোর মনে হতে পারে, কিন্তু তারা কঠোর নয়, কারণ এরা খুব স্টাবর্ন হয়। স্টাবর্ন মানে খুব জেদি, একগুয়ে টাইপের। যেহেতু আর্থ কিন্তু শক্ত একটা মেটেরিয়াল আমাদের পৃথিবীতে, তো এই সব কারণে কিন্তু বৃষরাশির এই চরিত্রগুলো আমরা পাচ্ছি তার মধ্যে।
এবার আমাদের পরবর্তী আলোচনার বিষয় হচ্ছে ফিক্সড সাইন। তো ফিক্সড সাইন যখন আমরা আলোচনা করছি, ফিক্সড সাইন কি? ফিক্সড সাইন মানে হচ্ছে এখানে আমরা যখন মেষ রাশি আলোচনা করেছিলাম তখন আমরা দেখতে পেয়েছিলাম যে সে হচ্ছে মুভেবল সাইন, অর্থাৎ সে ঘুরে বেড়ায়, সে ঘুরতে খুব ভালোবাসে। কারণ অগ্নিতত্ত্ব বা মেষ রাশি এদের মধ্যে কিন্তু একটা ফাস্ট অ্যান্ড ফিউরিয়াস ব্যাপার দেখা যায়, এরা সবসময় স্থির নয়। অগ্নি যেমন স্থির নয়, এরাও স্থির নয়। কিন্তু বৃষ রাশির দিকে যখন আমরা যাচ্ছি তখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বৃষ কিন্তু ফিক্সড সাইন, তাকে সহজে টলানো যাচ্ছে না। তার কারণ আমরা আগে একটা পেয়েছি যেটা আর্থলি এলিমেন্ট, আর্থলি এলিমেন্ট অর্থাৎ পৃথ্বীতত্ত্ব। পৃথ্বীতত্ত্ব যখন আমরা আলোচনা করছিলাম তখন কিন্তু আমরা সেখানেও দেখেছিলাম যে সে কিন্তু ধীর স্থির, তাকে টলানো যায় না। এবং ফিক্সড সাইনে যখন এলাম তখন কিন্তু আমরা দেখতে পেলাম এখানেও ফিক্সড মানে কিন্তু স্থির, তাকে টলানো যায় না। তো বিষয়টা কিন্তু সেই একই দিকে যাচ্ছে। বৃষরাশির চরিত্র চারিত্রিক গুণগুলি কেন এরকম সেগুলো কিন্তু আস্তে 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 আমরা বুঝতে পারছি। তো ফিক্সড সাইনের আরও কিছু গুণাবলী বলে রাখি। ফিক্সড সাইনের আরও কিছু গুণাবলী হচ্ছে সেই শান্ত এবং ধীরস্থির বা ফিক্সড সাইনের মধ্যেও দেখা যায়। কিন্তু ফিক্সড সাইনের একটা যেটা দুর্বলতা বলবো বা দুর্বলতা নাও বলতে পারি আমি এটাকে, সেটা হচ্ছে দ্রুত সিদ্ধান্তটা নিতে পারে না। এরা কিন্তু খুব ভেবে চিনতে শান্ত শিষ্টভাবে ডিসিশন নেয়, অর্থাৎ সেই প্ল্যান্ড কর সেই প্ল্যান্ড ওয়েতে চলা, যেটা আমরা আর্থলি এলিমেন্ট আলোচনা করার সময় পাচ্ছিলাম, প্ল্যান্ড ওয়েতে কাজ করা পছন্দ করা, সেই একই জিনিস কিন্তু ফিক্স সাইনও আমরা দেখতে পাচ্ছি, একটু প্ল্যানিং করে চলতে ভালোবাসে। তো ফিক্স সাইন যেহেতু ধীর স্থির, তো তাকে তাকে কিন্তু প্ল্যানিং করার সময়টা দিতে হবে। তাকে কিন্তু যদি বলা হয় যে দ্রুত কোনো কাজ করে দিতে, সে কিন্তু দ্রুত কাজের ব্যাপারে কিন্তু ফিক্স সাইন বা বৃষ রাশির মানুষেরা কিন্তু একটু সমস্যায় পড়তে পারেন। তো এই বিষয়গুলো কিন্তু আমাদের কিছু কিছু জিনিস আমাদের এড়িয়ে চলতে হবে, সেই বিষয়গুলো আমি বলে দেবো। এইগুলো যদি মেনে চলেন এই বৃষ রাশির মানুষেরা, তাহলে কিন্তু তারা জীবনে সমস্যাগুলি একটু একটু করে তারা সমাধান পাবে। তো নিজের সিদ্ধান্তে অটল থাকতে ভালোবাসেন ফিক্স সাইনের মানুষেরা, যেটা আমরা আলোচনা করার সময় আগেও পেয়েছি। তো এই এই বিষয়গুলো কিন্তু আমাদের এই লক্ষ্য রাখতে হবে। তো আমরা বৃষরাশির মধ্যে যে সুন্দর সুন্দর কয়েকটি গুণাবলী পেলাম এবং কিছু নেগেটিভিটিও পেলাম। নেগেটিভিটিগুলো কি? নেগেটিভিটিগুলো হচ্ছে এরা একগুঁয়ে জেদি টাইপের, যেটা কিন্তু মেষ রাশির সাথেও আমরা দেখেছিলাম, সেটা কিন্তু আমরা বৃষরাশির মধ্যেও পাচ্ছি। আমি কোনো রাশির তুলনা করছি না, কিন্তু এইগুলো বোঝানোর স্বার্থে আমি এই কথাগুলোকে প্রয়োগ করছি, আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। দুটো রাশির মধ্যে পার্থক্য জানলে এটাই হবে যে আমরা যদি নিজের রাশিটা জেনে থাকি, তাহলে কিন্তু সেই রাশি সম্পর্কে যতগুলি আমাদের নেগেটিভ গুণগুলো আছে সেগুলোকে যদি আমরা নিজের থেকেই তার এনকাউন্টার করতে পারি, নিজের থেকে যদি তার আমরা একটা সমাধান বার করতে পারি, তাহলে কিন্তু আমাদের জ্যোতিষের দ্বারস্থ নাও হতে পারে।
তো আমরা এবার কিছু নেগেটিভিটিগুলো যেগুলো আলোচনা করছিলাম সেগুলো আমরা এবার বলবো। তো বৃষ রাশির যে সমস্যাটা মেন মেন সমস্যা সেটা হচ্ছে জেদি একগুয়ে, এবং কোনো কোনো সময় এরা এতটাই বেশি জেদি বা স্টাবর্ন হয়ে যান, তার ফলে এনাদের একটা লোকে বাইরে থেকে প্রচণ্ড কঠোর বলে মনে করেন, কিন্তু এরা অতটা কঠোর নন। কারণ কঠোর এই কারণেই নন, কারণ ভেনাস এমন একটা প্ল্যানেট যে কিন্তু কম্প্রোমাইজও অনেক সময় করে ফেলে, এবং ভেনাস কিন্তু আমাদের বৃষরাশির লর্ড। তো কম্প্রোমাইজিং জায়গা থেকে কিন্তু ভেনাস আসতে পারে, সেটা চার্ট টু চার্ট ভ্যারি করবে, সেটা ভ্যারি করবে আপনার জন্মছকের ওপর। আপনি যদি মনে করেন যে জন্মছক বিচার করিয়ে নেবেন কোনো ভালো অ্যাস্ট্রোলজারকে দিলে অবশ্যই করিয়ে নিতে পারেন, সেটা তার সেক্ষেত্রে কিন্তু আপনার যে নেগেটিভ গুণগুলো বা আপনার যে পজিটিভ গুণগুলো সেগুলো কিন্তু আপনাদের সামনে নিয়ে আসা হবে। এই সামনে যখনই চলে এলো, আপনি কিন্তু আপনার জীবনের একটা ওয়ে, একটা রাস্তা কিন্তু আপনি পেয়ে গেলেন। যখনই আপনি আপনার রাস্তা, যখনই আপনি আপনার একটা ওয়ে পেয়ে যাবেন, তখন কিন্তু আপনার জীবনটা চলা খুব সহজ হয়ে যাবে। আপনারা যদি আমার সাথে Consultancy করতে চান তাহলে এখন শুধুমাত্র অনলাইন Consultancy অ্যাভেলেবেল আছে। অনলাইন Consultancy মানে এই নয় যে এক দু কথায় আমার আপনার আলোচনা শেষ হয়ে যাবে, আপনার সমস্ত রকম প্রশ্নের উত্তর কিন্তু আমি আপনাকে দেব। এবং আমার সাথে কথা বলতে হলে অন্তত এক ঘন্টা হাতে নিয়ে তারপরেই আমার সাথে যোগাযোগ করবেন, তারপরেই আমি আপনার সাথে কথা বলতে পারবো। আমাদের নম্বর দেওয়া রয়েছে স্ক্রিনে, আপনারা অবশ্যই সেই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। এবং আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দেবেন, তাহলে কিন্তু আমার যে ভিডিওগুলি আসবে তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, এবং যারা জ্যোতিষপ্রেমী আছেন তাদের কিন্তু অবশ্যই অবশ্যই ভিডিওটি আপনারা শেয়ার করে দেবেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।